সুজির মধ্যে ডিম দিয়ে সহজেই অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। যে কাউকে এই রেসিপিটা তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট চলে আসবে। Hello friends, welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। মাত্র দশ মিনিটে আপনারা এই সুজি নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ঝটপট মেহমানদারির জন্য কিন্তু একদমই পারফেক্ট একটা রেসিপি। চলুন আজকের এই রেসিপিটি ঝটপট দেখে নেই। এই জন্য আমাদের এক কাপ সুজি লাগবে আর লাগবে একটা ডিম। প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। আর এদিকে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজির মধ্যে ডিম দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করে নিব। একটা মিক্সিং বলে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিম চিনিটাকে মাত্র দুই মিনিট ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এরপরে আমি এক কাপ পরিমাণে সুজি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই নরম একটা ডো তৈরি হয়ে গেছে। ঠিক এরকমই আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। সুজির মিশ্রণটা আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু একদমই নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে অনেকটা। এখন এই সুজির মিশ্রণটাকে ঠিক এভাবে আমি হাতে নিয়ে ঠিক এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি হাতের মধ্যে সুজিটা নিয়ে ঠিক এভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এখন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ঠিক এইভাবে উপর থেকে সুজিটাকে ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে করলেই কিন্তু এটা খুব সুন্দর একটা একটু পরে গোল শেপ হয়ে যাবে। তেলটা কিন্তু এ পর্যায়ে একদমই হালকা গরম আছে, খুব বেশি কিন্তু তাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুজিটা উপর দিক থেকে পুড়ে যাবে, ভিতর দিক থেকে কাঁচা থেকে যাবে। এজন্য একদমই হালকা আছে সুজির এই নাস্তাটি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। একটু পরেই কিন্তু নাস্তাগুলো একদমই গোল শেপ হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোর এক পাশটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এক পাশটা ভাজা হয়ে যাবে। একটু পরে আবার উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিব। মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই নাস্তাটি ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদমই হালকা আছে, এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। আমার কিন্তু নাস্তাটা ভাজা হয়ে গেছে, দুদিকেই খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সুজির এই নাস্তাটি তৈরি করা কিন্তু একদমই সহজ। মাত্র এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। ঝটপট বাসায় মেহমান চলে আসলে আপনারা চাইলে এই সুজির কেকটি বানিয়ে নিতে পারেন। একদমই সহজ, খেতে অনেক বেশি মজা। এটাকে বিস্কিট বা কেক যে কোনোটাই বলতে পারেন, খেতে অসম্ভব মজা, মুখে দিলে মিলিয়ে যাবে।
চাইলে আপনারা এয়ারটাইট বক্সে এটাকে তিন থেকে চার দিন সংরক্ষণ করে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা সুজির বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদমই পারফেক্টভাবে কুক হয়েছে, একদমই মুচমুচে, খেতে কিন্তু অনেক বেশি মজা। ঝটপট বাসায় আপনারা ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।